নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি ডিম সর্ষে। চলুন দেখে নিচ্ছেন, ডিমটা প্রথমে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন ডিমটা ফুটতে শুরু করেছে জলে, এরপর সেদ্ধটা হয়ে গেলে নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ঠান্ডা জল দিয়ে দিয়েছি যাতে ভালো করে ছুলতে পারি। দেখুন ছুলছি আমি ডিমটা, দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে কিন্তু বলতে ভুলবেন না। দেখুন এদিকে ডিমটা ছোলা হয়ে গেছে, এবার রেখে দিচ্ছি। সবগুলো ডিম ছোলা হয়ে গেছে। এখন আস্তে আস্তে করে ডিমগুলোকে একটু চিড়ে নেব চাকু দিয়ে, যাতে যখন সর্ষাটা আমরা দেবো তখন যাতে তার ভিতরে ঢোকে। ঠিক আছে, দেখতে থাকুন। দেখুন ডিমটা আমার ছুরি দিয়ে কাটা হয়ে গেছে। এবার নুন দিয়ে দিলাম, মাখিয়ে নেব অল্প। এখন মিক্সির একটা জার নিয়ে নিয়েছি, তাতে পোস্ত দিয়ে দিলাম, সর্ষে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। এবার পেস্ট করে নেব। জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। চলুন পেস্ট করে নিচ্ছি। দেখুন আদা পেস্ট হয়েছে, এবার জলটা কম হয়েছে তাই একটু নুন দিলাম আর একটু জল দিয়ে দিলাম। নুনটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম তাই। চলুন আরেকবার ঘুরিয়ে নিচ্ছি মিক্সির জারে। দেখুন আমার বাটাটা কমপ্লিট। একটা বাটি নিয়ে নিয়েছি ভাপানোর জন্য ডিমটা, তার জন্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার ডিমটাকে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার সর্ষে বাটাটাও দিয়ে দিব, একটু ভালো করে ওপর দিয়ে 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 দেবো যাতে ডিমগুলোর উপরে ভালো করে পড়ে আর ডিমগুলোর ভেতরে ঢোকে। এবার একটু ঝাঁকিয়ে নেব। দেখুন একটা স্টেপও ভুলবেন না, না হলে রান্না করলে ভালো লাগবে না। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ধারা সর্ষের তেল। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো উপর দিয়ে। দেখুন আমি সবগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ভালো করে। এবার কয়েকটা নিচেও দিয়ে দিচ্ছি, ওপরে প্রথমে দিয়ে দিয়েছিলাম। এবার এটা ঢাকাটা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিয়েছি। এবার আমরা একটু জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, ছোটো হাঁড়িতে। জলটা ফুটে গেছে, এবার বসিয়ে দেবো ভাপানোর জন্য। কুড়ি মিনিটের মতো ভাপিয়ে নেব, ঠিক আছে। এবার নামিয়ে নিয়েছি। দেখুন খুলে দিয়েছি, দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন ভিডিও দেখে কিন্তু বলতে পারবেন না যে ভালো হয়নি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা, আবার আসছি নতুন ভিডিও নিয়ে, আবার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।